শিক্ষাবিদ হিসাবে যদি আমি একজন আত্মত্যাগী বৌদ্ধ ভিক্ষু, ভিক্ষুরাই হচ্ছে গুরু, গুরু মানে শিক্ষক। পিছিয়ে পড়া জাতিকে গুরুর অদিত বিদ্যা দিয়ে সুশীল সমাজ বিনির্মাণ এবং স্বদেশ প্রেম এবং জাতিকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে ভূমিকা পালন করেন। তা আমি অত্যন্ত আনন্দিত এবং গর্ব অনুভব করছি। আমার ভাই শহীদ নিপুণকান্তি বড়ুয়া, আমার বাবা বিপ্লবী প্রয়াত যামিনী রঞ্জন বড়ুয়া, আমার মাও একজন পিছিয়ে পড়া ছেলে মেয়েদেরকে বিনা পয়সায় জ্ঞান দান করা এবং ধাত্রীবিদ্যা অসাধারণ ভূমিকা পালন করেছেন। প্রধানমন্ত্রী মাননীয় আমাকে 2010 সালে চায়না নিয়ে গেছে। তখন আমাদের বাংলাদেশের প্রাচীন ইতিহাস এবং সমৃদ্ধ ইতিহাস এবং ইউয়াং সাং ফাইয়েন এই দেশে এসে পণ্ডিত শীলভদ্র অতীশ দীপঙ্করের সান্নিধ্যে জ্ঞান চর্চা করে বিশ্বখ্যাত হয়েছেন। সেই কথাগুলো আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর উপস্থিতিতে চায়না প্রাইম মিনিস্টারের সঙ্গে যখন আমি ওটা ফুটিয়ে তুলেছিলাম, তখন প্রাইম মিনিস্টার বলেছিলেন 94 জন প্রতিনিধির মধ্যে ডক্টর জিনবোধি ভিক্ষু আমাদের স্বাধীন বাংলাদেশের অতীত ঐতিহ্যকে ফুটিয়ে তুলেছেন। তখন থেকে আমি মাননীয় প্রধানমন্ত্রীর আন্তরিক সহযোগিতা নিয়ে এই কারিগরি বিদ্যালয়, স্কুল, কলেজ করার সুযোগ পেয়েছি। আপনারা জেনে সুখী হবেন, আমি মাননীয় প্রধানমন্ত্রীর গর্ভধারিণী মাতা বঙ্গমাতার নামে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পাঁচতলা বিশিষ্ট একটা মানে ছাত্রী নিবাস এবং অতীশ দীপঙ্করের নামে পিছিয়ে পড়া ছেলেদের থাকার জন্য আমি হলঘর করে দিয়েছি।
দাদা, একুশে পদক আপনার দায়িত্ব বাড়িয়ে দিল কিনা?
শুধু দায়িত্ব না, আমি যে এদেশের জন্মজাত সন্তান, এদেশের নাগরিক, আরও আমি এই অতীতে যা করিনি ভবিষ্যতে এর চেয়ে বেশি করার জন্য হ্যাঁ আমাকে দায়িত্ব দিয়েছেন। এবং সবচেয়ে বড় কথা, আজকে যেই ভাষার জন্য জাতির জনক বঙ্গবন্ধু সহ 7.5 কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়েছিলেন, সেই ভাষার সূতিকাগার হচ্ছে এই চট্টগ্রামের পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয়, যেখানে নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংসের পর এই বিশ্ববিদ্যালয় মানে আবিষ্কার হয়েছিল। তখনই সেখানে এই বাংলা ভাষার আদিগ্রন্থ চর্যাগীতি বা চর্যাপদ রচনা হয়েছে। আজকে আমি মনে করি আমরা সেই সিদ্ধাচার্যগণ এই চর্যাগীতির মানে গোড়াপত্তনকারী এক শিক্ষক হিসাবে আজকে যে বাংলা ভাষার গৌরব বিশ্বের মাঝে ফুটিয়ে তোলার সুযোগ এবং সৌভাগ্য পেয়েছি, এটাকে আরও গতিশীল করার জন্য আমার পক্ষ থেকে, যেহেতু আমি আত্মত্যাগী বৌদ্ধ ভিক্ষু, আমি একেবারে শিশু কিশোরদেরকে নিয়ে যারা একেবারে মানে শিক্ষার আলো থেকে বঞ্চিত তাদের নিয়ে আমি কাজ করে যাচ্ছি। আপনারা মিডিয়ার মাধ্যমে আরও বেশি সহায়তা করেন। আমি যদি আন্তর্জাতিক পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয় পুনঃপ্রতিষ্ঠা করতে পারি, নালন্দা বিশ্ববিদ্যালয় যেমন অমর্ত্য সেন সারা 500 একর জমি নিয়ে নতুনভাবে আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ের রূপ দিয়েছে, এটাও আমাদের মাননীয় প্রধানমন্ত্রী 50 একর জায়গা দিয়েছে, কারিকুলাম হয়েছে, খসড়া আইন তৈরি হয়েছে, 560 কোটি টাকা বাজেট দিয়েছে। এটা বাংলাদেশের জন্য অত্যন্ত গৌরবোজ্জ্বল বিশ্ববিদ্যালয়। আবার সেই হারিয়ে যাওয়া পুরাকীর্তি চট্টগ্রামের মধ্যে আমি মানে পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছি তথ্যমন্ত্রীর মাধ্যমে। পুরা এই সংস্কৃতি মন্ত্রী এবং প্রত্ন অধিদপ্তরের মাধ্যমে সেটা অলরেডি খনন কার্য আপনারা পেপার পত্রিকা মিডিয়ার মাধ্যমে দেখেছেন। আমি মনে করি চট্টগ্রামের মধ্যে ইতিমধ্যে কোনো পুরাকীর্তি আবিষ্কৃত হয়নি। মানে পাহাড়পুর, মহাস্থানগড় এবং নালন্দা বিশ্ববিদ্যালয়ের অনুকরণে এই পণ্ডিত বিহারের এই বিশ্ববিদ্যালয়ের পুরাকীর্তি আবিষ্কৃত হয়েছে, সেটা যাতে দ্রুত হয় এই প্রত্যাশা রেখে আবারও প্রধানমন্ত্রী সহ সংশ্লিষ্ট কর্মকর্তাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা, মৈত্রীময় শুভেচ্ছা জানাচ্ছি। মিডিয়া ব্যক্তিরা যেভাবে আমাদেরকে তুলে ধরার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছেন, আপনাদেরও সুস্থ, সুন্দর, নিরোগ, দীর্ঘ জীবন কামনা করে অশান্ত বিশ্বের শান্তি সুখ কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
Thank you.